নবীনগর উপজেলার মিরপুরে শাহানারা কাশেম কমিউনিটি ক্লিনিক এর শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার সকালে এর উদ্বোধন করেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নোমান মিয়া। উদ্বোধন শেষে দোয়া ও আলোচনা সভায় নওগাঁ জেলার পুলিশ সুপার শাফিউল সারোয়ার এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হক। এ সময় বিশেষ অতিথি ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব আশরাফুল আফসার, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিচারক অতিরিক্ত জেলা ও দায়রা জজ আলাউল আকবর, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার কিশলয় সাহা, কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক কে এম মামুনুর রশিদ, নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল করিম। এ সময় আরো উপস্থিত ছিলেন নবীনগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইদুল আলম সোরাফ, সময়ের আলো ও চ্যানেল এস প্রতিনিধি খন্দকার আলমগীর হোসেন সহ আরো অনেকেই।